হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই এই ভিডিওটা অনেক দিন পর আমি এনেছি টেপি সুন্দরীর উদ্দেশ্যে। তো সবার আগে টেপি সুন্দরীর যে দিদা মারা গেছে, ওই দিদার আত্মার দিদার আত্মার শান্তি কামনা করছি। উনি যেখানেই থাকুক ভালো থাকুক। আর বড় জন্ম বলে যদি কিছু হয়ে থাকে, সেই জন্মে যেন সুস্থ শরীর নিয়ে কোনো ভালো পরিবারে জন্মগ্রহণ করে, এটাই চাইবো। তবে এখানে সবাই যে বলছে যে এই আমাদের টেপির সুন্দরীর দিদা সব কিছু পূরণ হয়েছে, খুব সুন্দরভাবে উনি গেছে, হ্যাঁ, কিন্তু উনি কি সত্যিই মন থেকে শেষ বেলায় শান্তি নিয়ে তবেই যেতে পেরেছে? সবাইকে উনি দেখেছে, যা যেই মেয়ে দূরে ছিল সেই মেয়েকে দেখেছে শেষবারের মতন, কিন্তু ওনার মনে একটা যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু থেকেই গেছে। সেই কষ্টটা হচ্ছে এক নাতনি, তার নাতনির সংসার ভেঙে যাওয়ার কষ্ট। বেশি দিন তো হয়নি নাতনির সংসার ভেঙে গেছে, এখনও সেই ঘাটা সেই দিদার কাছে হয়তো দগদগে ছিল। কেননা এই যে আজকালকার যে মেয়ে, মেয়ের মা, এদের কাছে ঘাটা শুকিয়ে, মানে এদের কাছে ঘাটা ছিলই না কোনোদিনও, এদের কাছে সেই ঘাটা কোনোদিন ছিলই না। কিন্তু এই বয়স্ক মহিলা, এনার কাছে হয়তো ঘাটা ছিল, কেননা ইনি একজন যেহেতু বয়স্ক মহিলা, এরা কিন্তু কখনোই চাইবে না যে সংসার ভেঙে যাক। এরা সবসময় কিন্তু চায় যে সংসারটা জুড়ে থাকুক, সংসার মানে সুন্দরভাবে সবাই সংসার করুক, এটাই আমার মনে হয়। কেননা আগেকার দিনের মানুষরা কিন্তু এমনটা চায় না যে সংসারটা ভেঙে যাক, ছেড়ে চলে আসুক, স্বামী সন্তান ছেড়ে চলে আসুক, অন্য আরও কারোর সঙ্গে মানে সংসারটা পাতাক, অন্য আরও কারোর সঙ্গে রিলেশান করুক। কেননা এনারা তো পুরোনো দিনের মানুষ, এরা না এনারা এনারা হচ্ছে পুরোনো দিনের মানুষ, বয়স্ক মানুষ। তো এদের এদের চিন্তাভাবনা অনেকেই বলবে যে এরা হচ্ছে আধুনিক চিন্তাধারার মানুষ না, এদের পুরনো চিন্তাধারার মানুষ। কিন্তু এই পুরনো চিন্তাধারার মানুষরাই কিন্তু সংসারটাকে এক করে রাখতে পারে, আর তার জন্যই হয়তো সেই কষ্টটা উনি বুকের ভেতরে নিয়েই চলে গেছে। তবে তোমরা যেটা বলছো উনি সব সুখ পেয়েছে, খুব সুন্দর শান্তিতে গেছে, মনের মধ্যে কোনো আর কোনো মানে কি বলবো দ্বিধা, মানে কোনো কষ্ট ছিল না মনের মধ্যে, একদমই না। এই একটা কষ্ট কিন্তু ছিলই। এটা যদি নর্মাল একটা ব্যাপার হতো যে টিনের সংসারটা ঠিক আছে, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে আছে, তাহলে এই যে আজকে দিদা অসুস্থ, এখানে কিন্তু ওর বাড়ির লোক দেখতে যেত, সবাই মিলেই দেখতে যেত। মানলাম সন্দীপের মা বাবা যদিও না যেত, কিন্তু টিন স্বামী সন্তান নিয়েও তো শেষবারের জন্য একবার দেখতে অবশ্যই যেত।
শেষ কাজে যেত, শেষ যাত্রায় যেত, সব কিছুতে কিন্তু এই যে নাত জামাই সে কিন্তু থাকতো, আর নাতির যে বাচ্চাটা সেও কিন্তু থাকতো। কিন্তু দুঃখের বিষয় এই দিদার সেই আশাটা কিন্তু পূরণ হলো না। তো টিনের মনে কিন্তু ভারী দুঃখ কষ্ট কিছু একটা চলছে, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। আজকে টিন দিদা মারা যাওয়াতে কাঁদলো, কিন্তু আমরা দেখো এই যে বয়স্ক মানুষরা যখন মারা যায়, যারা নব্বই বছরেরও উপরে বয়স শুনেছি ওনার, তখন কিন্তু নাতি নাতনিদের আনন্দই হয় যে না অন্য কাউকে সেমন জ্বালায়নি, তেমন কষ্ট দেয়নি, তো বেশ সুন্দরভাবে গেছে। তো সেটা কিন্তু প্রত্যেকের ভালো। অনেকেই আমি দেখেছি যে কীর্তন করতে করতে, ঢাক ঢোল বাজাতে বাজাতে, হরিনাম করতে করতে নিয়ে যায়, কিন্তু এখানে কাঁদলো আমাদের টেপি সুন্দরী কাঁদলো। কান্নাটা তো আসবেই, কান্নাটা আসবেই। একজন চলে গেছে, প্রিয় মানুষ চলে গেছে, আসবেই। কিন্তু এই কান্নার সঙ্গে আরও অনেক কিন্তু ভেতরের যেই জমে থাকা সব কিছু কিন্তু বেরিয়েছে। ছেলের জন্য কষ্ট নেই, স্বামীর জন্য কষ্ট নেই, শ্বশুরবাড়ির মনে পড়ে না, এটা তো হতে পারে না। শ্বশুরবাড়ি মনে পড়ে না, এটা হতে পারে না। ছেলের কথা মনে পড়ে না, এটা হতে পারে কখনো? এটা কিন্তু দেখলাম যে ভেতরে যে চাপা ব্যাপারটা আস্তে আস্তে কিন্তু যত দিন যাচ্ছে, যেই ব্যাপারটাকে মানে চোখে একদম রঙিন চশমা লাগিয়ে দেখেছিল, তার জন্য এই সব জিনিসগুলোকে ফেলে লাথি মেরে চলে গেছিলো, সেই জিনিস সেটা কিন্তু এখন বুঝতে পারছে। চোখের চশমাটা যখন খুলেছে, খুলে দেখছে না তো এটা তো সেই রঙিন দুনিয়া না যেই রঙিন দুনিয়া দেখে আমি এসেছিলাম ফোকলার কাছে, এটা তো সেই রঙিন দুনিয়া না। খুব কষ্ট একা চলা রাস্তায়, খুব কষ্ট। জীবনটা এত সহজ না, পয়সা রোজগার করলেও জীবনটা কিন্তু এত সহজ না। পয়সা রোজগারের সঙ্গে শক্ত একটা হাত কিন্তু দরকার আছে, একটা সংসারের দরকার আছে, একটা সংসারে বটগাছের মতন দুটো মানুষ দরকার আছে। কেননা ভুল দিকে গেলে সেই বটগাছের মতন মানুষগুলোই কিন্তু আমাদের সঠিক পথ দেখাবে। তার জন্য কিন্তু নিশ্চিন্তে আমরা সেখানে থাকতে পারি, নিশ্চিন্তে কিন্তু আমরা দিনগুলো কাটাতে পারি। আজকে যখন বাচ্চাটা স্কুলে প্রথম পিকনিকে গেল, সেখানে খেললো, খেলে সেখানে প্রাইজ পেলো, সেটা সেকেন্ড প্রাইজ হোক আর যাই হোক, ওকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করা দরকার যে প্রথমবার স্কুলে গিয়ে সে প্রাইজ পেয়েছে। আমাদের বাচ্চাদের কথাই ভাবতো, এখন তো ওরা কত বড় হয়ে গেছে। ওরা যখন স্কুলে পিকনিকে যেত, ওরা যখন স্পোর্টসে যেত, সঙ্গে যেতাম, সে বাড়ি থেকে টিফিন টিফিন করে নিয়ে যেতাম। আরও বন্ধু বান্ধবরা মিলে সব বসে একসঙ্গে টিফিন খাওয়া, যখন দৌড়াবে গিয়ে দাঁড়াচ্ছি, মনে হচ্ছে আমি নিজেই ওর সঙ্গে দৌড়াচ্ছি। ও একদিকে ট্র্যাকে দৌড়াচ্ছে, আমি ট্র্যাকের বাইরে দৌড়াচ্ছি। কোথায় ফার্স্ট হলো না সেকেন্ড হলো না কি পিছিয়ে পড়লো কি হলো। যখন পিছিয়ে পড়ে কিছু হতে পারে না, তখন যাতে মন খারাপ না করে তার জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করা, তাকে সান্ত্বনা দেওয়া। আর যখন কোনো প্রাইজ পায় তখন তো সেই আনন্দটা মানে বলার মতো না। এই সবগুলো আজকে কে উপভোগ করতো, কে করতো? আজকে এইগুলো আমাদের টিন করতো, মানে টেপি সুন্দরী করতো, কিন্তু এইগুলো সব থেকে বঞ্চিত কে করেছে? বঞ্চিত সেইগুলো নিজে নিজের হাতে সেইগুলো সেই দরজাটা বন্ধ করেছে, নিজেই নিজেকে বঞ্চিত করেছে। এইগুলো ভেবে মনে মনে কষ্ট হয় না? স্বীকার না করুক, যতই স্বীকার না করুক, কিন্তু মনে মনে তো কষ্ট হয়। টাকা দিয়ে সব কিছু কিন্তু হয় না। আজকে যদি কেউ একটা কোম্পানির সিইও হয়ে যায়, সেও কিন্তু তার সংসারটাকে আগে সামলায়। সংসারটার সবাই সব ঠিকঠাক আছে নাকি, মেম্বাররা ভালো আছে নাকি, পরিবারের কর্তা, পরিবারের ছেলে মেয়ে ভালো আছে নাকি, দিনের শেষে গিয়ে গিয়ে সেও কিন্তু তার খোঁজখবরটা নেয়। কিন্তু একটা সামান্য সামান্য একটা গ্রামের মেয়ে, সে ইউটিউব করে নাম করেছে, কি না কোথার থেকে করেছে সেসব আমরা সব জানি। সেই কথা আর না হয় নতুন করে নাই বললাম। সেই করে তার মুখটা প্রচার হয়েছে, তার ফেস ভ্যালু হয়েছে, তাই দিয়ে সে নিজেকে দুদিন ধরে কি ভেবে নিয়েছিল, সে কোনো হিরোইন হয়ে গেছে, সে বলিউডের কোনো হিরোইন হয়ে গেছে। তার মাটিতে পাই পড়ছিল না, তার এত অহংকার। তার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে কিন্তু স্পষ্ট বোঝা যেত, তার কথাবার্তা সমস্ত কিছুতে বোঝা যেত ট্যাকস ট্যাকস কথাবার্তায় যে সে নিজেকে ওই গ্রামে মানিয়ে নিতে পারছে না। সে নিজেকে মনে করতো ওই গ্রামের কোনো একটা মিস মিসেস সেই বাদকুল্লা হয়ে গেছে, সে নিজেকে এমন মনে করতো। সেই মনে করতে গিয়েই আজকে ওর এই অবস্থা। আজ আজকে ওর ভিডিওতে বলল ও টক দই খেতে ভীষণ ভালোবাসে, টক দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে, টক দইটাই ও ভালোবাসে। তাই টক দই বাড়িতে আনার সঙ্গে সঙ্গে বেশ অনেকটা পরিমাণে দেখলাম দই কিন্তু ও খেয়ে নিয়েছে। তাহলে এই বাদকুল্লার বাড়িতে যখন রান্না হতো ওর মুখে রুচতো না, এত টেস্টি টেস্টি রান্নাগুলো ওর মুখে রুচতো না। ও কী করতো, টক দই দিয়ে ভাত খেত। আর সেই দুঃখের গল্প ও ওর প্রেমিককে বলেছে যে আমি এত টাকা রোজগার করি অথচ আমার জন্য কোনো রান্না হয় না, আমার মানে আমি যেটা ভালো খাই সেই রান্নাগুলো করে না, আমি তখন টক দই দিয়ে ভাত খাই। তুমি নিজে তো টক দই পছন্দ করো, তার জন্যই তো তুমি টক দই দিয়ে ভাত খাও। আজকে কিন্তু তোমার ভিডিওতে স্পষ্টভাবে তুমি স্বীকার করে নিলে যে তুমি টক দই ভীষণ পরিমাণে ভালোবাসো, আর সেই কারণেই তুমি টক দইটা খেতে। আর তুমি কি মানে কি করেছো সেই তখন কি করেছো বাদকুল্লায় থাকতে, তখন তুমি তোমার শাশুড়িকে তোমার শ্বশুর বাড়িকে দোষ দিয়ে গেছো যে তোমার জন্য তারা কোনো রান্না করতো না। হ্যাঁ, এটা কখনো হয়? একটা বাড়িতে চারজন লোক আছে, চারজন লোকের জন্য আলাদা আলাদা করে কিন্তু রান্না করা সম্ভব হয় না। তখন একটা যেই পদটা করা হয় সেই পদটাই কিন্তু সবাই খায়, কারো ভালো লাগে লাগে না, কিন্তু সেই পদের মধ্যে অনেকগুলো পদ থাকে, হয়তো একটা কারো পছন্দ হলো না, আর তিনটে আর তিনটে পছন্দ হতেই পারে, আবার দুটো নাও পছন্দ হতে পারে, আরও দুটো পছন্দ হতে পারে। তো এইরকম যদি এই খুঁটিনাটি ব্যাপারগুলো দেখে কোনো মেয়ে মনে করে আমি সংসার করব না, আমি আমার পছন্দ মতন খাবার তৈরি হয় না এই বাড়িতে, তাহলে আমার মনে হয় কোনো মেয়ে সংসার করতে পারবে না, কোনো মেয়েই শ্বশুরবাড়ি গিয়ে সংসার করতে পারবে না। তাহলে ওই রান্নার দায়িত্ব তোমার নেওয়া উচিত ছিল, মানে এই টেপি সুন্দরী নেওয়া উচিত ছিল রান্নার দায়িত্ব। এত বছর বিয়ে হয়েছে, তুই তখনও পর্যন্ত ট্রেনিংয়ে ট্রেনিং সেশনে চলছিল, তখনও হাতে খড়ি চলছিল, কিন্তু এখন বাপের বাড়িতে গিয়ে দিব্যি তো ভালোভাবে রান্না করছিস, এতগুলো লোকের জন্য রান্না করছিস, তারা আসবে, তাদের জন্য ঘ্যাট আর একটা কি তরকারি, ডাল, এই সমস্ত কিছু কিন্তু করা হলো। কিন্তু শ্বশুর বাড়িতে এত দায়িত্ব নিয়ে কখনো কিন্তু রান্না করতে দেখিনি। শখে পড়ে সন্ধেবেলাটা কোনো জলখাবার বানালি বা রাত্রেবেলাটা কোনো খাবার বানালি, এইভাবেই গেছে তোর দিনগুলো, পাঁচটা বছর এইভাবেই গেছে। এখন তোর যে চেহারাটা দেখিস সেই জৌলুসটা কিন্তু নেই। তোর এই বাদকুল্লার গ্রাম্য পরিবেশে শ্বশুরবাড়ি, অত্যাচারিত শ্বশুরবাড়িতে তোর যে হাতগুলো যেরকম একটা টলটলো হাত ছিল, যেই তোর শরীরের জৌলস ভাবটা ছিল, এখন কিন্তু তোকে দেখে বোঝা যায় বেশ তোর খাটুনি হচ্ছে, উপরন্তু তোর ইউটিউবের ভিডিও এডিট সমস্ত কিছুই হচ্ছে, সেই জৌলসটা কিন্তু নেই। তাহলে তুই নিজেই একবার ভেবে দেখ তুই কোথায় ভালো ছিলি। আর দেখলে তো বন্ধুরা, ও আজকে নিজেই প্রমাণ করলো যে ও শ্বশুরবাড়ির নামে কীরকম মিথ্যে কথা বলে গেছে এতদিন, কেমন সবার কাছে শ্বশুরবাড়িকে বদনাম করে গেছে, ওর যে প্রেমিক, প্রেমিকের কাছে কেমন মিথ্যে বলে বলে শ্বশুরবাড়ির নামে বদনাম করে গেছে। আর এই যে ফোকলা প্রেমিকটাও ভেবেছে যে একটা পেয়েছি মুরগি, যে নাকি দেড় লাখ টাকা ইনকাম করে তার ফেস দেখিয়ে, তো এই মুরগিটাকে আমার চাই, মুরগিটাকে আমি নিয়ে জবাই দেব, আর মুরগির যেই দুটো চ্যানেল আছে সেই চ্যানেল দিয়ে আমিও মাসে মাসে দেড় লাখ টাকা করে ইনকাম করব। এই ফোকলাটা তাই ভেবেই এর কাছে এসেছিল। এখন দেখেছে না তো চ্যানেলগুলো তো নেওয়া যাচ্ছে না, আর এ নিজেও যেই চ্যানেলটা বানিয়েছে সেটাও তো আমায় হ্যান্ড ওভার করছে না, তো এই ফোকলাও মনে হয় এই টেপির থেকে সরে গেছে, দূরে সরে গেছে। আর সেই কারণেই এই আমাদের টেপি সুন্দরী এখন তার রঙিন চশমাটা সরিয়ে দেখতে পাচ্ছে না, কিচ্ছু রঙিন না, সব আলো, সব অন্ধকার, ধূসর। আর যেখানে রঙিন ছিল সেই রঙিন, সেই স্বপ্নের দুনিয়া ছেড়ে তো আমি চলেই এসেছি অন্ধকার জীবনে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা, গুড নাইট।